হোস্টেলের মধ্যে ঢুকে পড়ুয়াদের প্রাণনাশের হুমকি ও গালিগালাজ। শান্তিনিকেতনের রতনপল্লী এলাকায় অবস্থিত তান বয়েজ হোস্টেলে এই শনিবার রাতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে কয়েকজন বহিরাগত হোস্টেলের ভেতরে ঢুকে ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করে। শুধু তাই নয়, প্রাণনাশের হুমকি ও অশ্রাব্য ভাষায় গালিগালাজও করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় হোস্টেলের ছাত্রদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিরাপত্তার অভাব বোধ করছেন ছাত্ররা। ঘটনার পরপরই পড়ুয়ারা বিষয়টি বিশ্বভারতী কর্তৃপক্ষকে জানায়। এখনো পর্যন্ত জানা যায়নি এই হামলার পেছনে আসল উদ্দেশ্য কি ছিল, বহিরাগতরা কি কারণে ছাত্রদের ভয় দেখালো। তবে ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। হোস্টেলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। বিশ্বভারতী কর্তৃপক্ষ ও প্রশাসন কি পদক্ষেপ নেয় সেদিকে তাকিয়ে সবাই। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখুন Bangla Digital TV-তে।
আমার গায়ে হাত তুলেছিল।
আচ্ছা, কেন তারা তো বাইরে, এত সাহস কি করে হয় তাদের?
হ্যাঁ, একটি চড় মেরেছিল। হ্যাঁ, সেটা হ্যাঁ, কীভাবে হয়, ঠিক আছে। সেদিনও কোনো কিছু হয়নি, সেদিনও আমরা নর্মালি কথা বলছিলাম, ঠিক আছে। না ওনারা আমাদের উপরে ক্লেম করেন আমরা নাকি ওনাদের এখানে মানে বৌদি বলো, মা বলো, বোনেরা বলো, তাদেরকে আমরা টিজ করি। বাট আমাদের ছেলেদেররা কোনো দিনও কোনো একটি কথা পর্যন্ত কোনো কেউ কিছু বলে না, ঠিক আছে। আর না কোনো দিনও টিজ করেছে। আমরা ছাদে ছিলাম, এমনি গল্প করছিলাম বাগেরা করছিলাম, ঠিক আছে। তো সেদিনে ওনারা এসেছেন এরকমভাবে দিয়ে বাইরে বেরিয়ে আমাদেরকে বেরোতে বলছেন, তো ঠিক আছে। তো সেদিন প্রথম দিন ছিল, আমরা বেরিয়েছিলাম শান্ত করার জন্য, ঠিক আছে। কারণ বলছে গালিগালাজ করছে, তো আমরা শান্ত করার, দাদা এরকম কোনো কিছু গালিগালাজ কিছু হয়নি, বাট তাও না ওর মধ্যিখানে এরকম কথা হচ্ছে, তার মধ্যিখানে একজন এসে আমাকে গালে চড় মেরে দিল। এই পাশের বাড়ি যে ওনার ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ির লোকটি এসে আমাকে মেরেছিল, ঠিক আছে। তো সেটাও জানানো হয়েছে, অবশ্যই জানানো হয়েছে। তো এই সবগুলো নিয়েই জানানো।
বারবার এরকম ঘটনা ঘটছে, তোমরা হোস্টেলে থাকতে কতটা ভয় পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ, বহুত ভয় পাচ্ছি দাদা। প্রথমবারে তো মেরে গেছিলো, কালকে তো সেই ভয়ে বেরোয়নি, ঠিক আছে। আজকে আবার সেই জিনিসটা হলো, তো এরপরে তো আমরা চাইছি, আমরা হ্যাঁ, আমরা সেফটি চাইছি।
কি চাইছো তোমরা? তোমরা তো পড়তে এসছো।
আমরা এই যে যেমন কালকে আমাদেরকে থ্রেট দিয়ে গেলো যে কালকে কলেজ যখন যাব আমাদেরকে মারবে, তো আমরা কলেজ কি যাব না? বা আমরা এখানে যে পড়তে এসেছি, এর আগেও দাদা আমি ইন্টারনাল স্টুডেন্ট, আমি পুরোপল্লিতে ছিলাম, ঠিক আছে। তো সেখানে এই জিনিস কোনো কিছু দেখতে পাইনি। এখানে ব্যাস এই জিনিসটা এইটুকু বুঝতে পারছি যে ইনারা এটাকে নিজেদের সম্পত্তি ভাবেন, ঠিক আছে। আমি ওয়ার্ডেন, কোনো গাছ কাটছে, ঠিক আছে, বললে গাছ কাটবো, তোমাদের যা করার করে নাও, এরকমভাবে ছাগল বাঁধবো, যা করার করে নাও। আমাকে যে মেরেছিল ছাগল বাঁধার জন্যে, কারণ দরজাটা আমাদের ছোটো দরজা, ওই দরজাটাও ভেঙে দিয়েছে, ওনারাই ভেঙেছেন লকডাউনের সময়। সিকিউরিটি দাদারা আসেন, ওনারা সব বলতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে, যারা এখানে রেগুলার ডিউটি করেন।
তোমার নাম?
সন্তু সিং। আর তারপরে।
বা কি অবস্থায় রয়েছে এখন?
অবস্থার কথা বর্ণনা করার আগে ঘটনাটা বলা ভালো যে কী হয়েছে আমাদের সাথে। আমরা যেমন সাধারণ প্রতিদিনই হয়, আমরা রাত্রিবেলা পড়ি, পড়ার পরে একটু ছাদে গিয়ে আমরা যে দু চারজন আছি, দু চারজন গল্প করি বন্ধুদের মধ্যে, খুব একটা শব্দ হয় না। আর আমরা এও জানি যে আমাদের যারা ছোটরা রয়েছে, মানে MA 1 যারা, তাদের পরীক্ষাও চলছে। সব কথা মাথায় রেখে একটু গল্প হচ্ছিলো ছাদে ওপরে, একদম ওপরে। তো সেই দেখে পাশের বাড়ির কিছু লোক মহিলারা সহ আসেন এবং অকথ্য ভাষায় প্রচুর গালিগালাজ করেন এবং ভেতরে ঢুকে পড়েন।
হুম।
শেষ পর্যন্ত হোস্টেলের ঢিল ছোড়াছুড়ি করেন, উপরন্তু মারবার হুমকি দেন, বলে যে হোস্টেলের বাইরে যদি পা রাখিস তোদের পা ভেঙে দেবো, এমনকি তোরা কোথা যাস, কোথা যাস, কোথায় খাস, কোথায় পড়িস, কোন রাস্তা দিয়ে বেরোস, কখন বেরোস, সে সবই আমরা জানি, তোদেরকে দেখে নেব।
জানে মারার হুমকি।
কেন এরকম করেছে কেন ওরা?
ওনারা জায়গাটা অধিকার করতে চাইছেন। পূর্বেও এই জায়গা নিয়ে ঝড় বয়েছে, সেই ওনারা চাইছেন এই জায়গাটাকে সম্পূর্ণটাকে আমাদেরকে বিতাড়িত করে অধিকার করতে এবং অধিকার করে এই জায়গাটাকে ওনারা ক্লাব হিসাবে ব্যবহার করতে চান।
হুম।
ওনারা এখানে গাঁজা খান, তারপর মদ খান, এইসবের ছবিও আমাদের কাছে রয়েছে।
এই হোস্টেলের চত্বরের মধ্যে ঢুকে পড়ে?
হ্যাঁ, হোস্টেলের চত্বরে ঢুকে পড়ে। এমনকি আমরা তালা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিলাম, কপাট লাগিয়ে দেওয়ার, তো কপাট ভেঙে দিয়েছেন। হোস্টেলের বাইরের যে আমাদের ঢোকার মেন কপাট, সেটা ওনারা ভেঙে দিয়েছেন, ছাড়িয়ে দিয়েছেন।
হুম। এখন এখন তাহলে কি অবস্থায় রয়েছেন আপনারা?
এখন খুবই আতঙ্কিত অবস্থায় রয়েছি। সকাল থেকে বেরোনো যায়নি, এমনকি মানে সকাল থেকে আমরা, আমাদের যেহেতু হোস্টেলে খাবারের মেস নেই, ছোটো হোস্টেল 20 জনের, তাই মেস আমাদের বাইরে, তো আমরা খাবার খেতেও বেরোতে পারিনি।
হুম।
হোস্টেলে এখনও আমরা অভুক্ত অবস্থাতেই রয়েছি সকাল থেকে।
রাতে কালকে কি নিরাপত্তা রক্ষী ছিল?
হ্যাঁ, রাতে নিরাপত্তারক্ষীরা এসেছিলেন, ছিলেন ওনারা।
হুম। হুম।
তো এই রকম অবস্থা খুব।
একটা যে অভিযোগ করছে এই যারা এখানকার এলাকাবাসীরা যে ছাত্রছাত্রী যারা রয়েছে এখানে তারা গালিগালাজ করেছে এবং বিভিন্নভাবে অন্যরকম আচরণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, না, ওনারা চাইছেন এইরকম অভিযোগ করে আমাদেরকে কোনো রকমভাবে এখান থেকে বিতাড়িত করার।
হুম।
আমরা এখান থেকে বিতাড়িত হলে ওনারা জায়গাটাকে অধিকার করবেন। এমনকি ওনারা করেও থাকেন, ওনারা গাছে আরে এই সজনে ডাঁটা এইসব পাড়তে চলে আসেন। তারপর এখানে ওনারা গান, মানে দেখুন এখনও বাজছে হয়তো হোম থিয়েটার আর বাজান।
হুম।
তারপর আমাদের যেসব এই ময়লা আবর্জনা দেখুন চারিদিকে যদি দেখতে পান, তো ওনারা ময়লা আবর্জনা ফেলে দেন।
হুম।
মানে যত রকমভাবে হয় আমাদেরকে হেনস্থা করার ওনারা চেষ্টা করেন।
হুম।
এমনকি ওনারা এই মিথ্যে কথা এর আগেও অনেক জায়গায় রটিয়েছেন যে আমরা নাকি খারাপ মানে গালিগালাজ করি, অকথ্য ভাষা ব্যবহার করি। কিন্তু মানে ওনারা এই রকমভাবে আমাদেরকে শুধুমাত্র তাড়াতে চান এই জায়গাটা অধিকার করার জন্য।
হুম। এখন কি কর্তৃপক্ষকে জানানো হয়েছে?
কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি,
কোনো অভিযোগ করবেন এই বিষয়ে?
কর্তৃপক্ষরা এই বিষয়ে সুব্যবস্থা নেবেন এরূপ বলেছেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম অর্পণ ভট্টাচার্য, বিশ্বভারতী স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষ, সংস্কৃত।
না স্যার, কোনো মারধর হয় নাই, কিছু হয় না। হ্যাঁ, প্রোটেকশন করেছে। ওরা বদমাইশি করছিল, উল্টোপাল্টা কমেন্ট করছিল, ভদ্র ভদ্র অসভ্য ভাষা করছিল, ওই জন্য ওরা এখান থেকে গিয়েছে। চার পাঁচটা ছেলে গেছে, আমরাও গেছি, মেয়ে ছেলেরাও গিয়েছি। তাও আমি ছেলেগুলোকে সাইড করে দিলাম, আমরা মেয়ে ছেলেরা গিয়েছি। আমি বরং ঢুকেওছি, বললাম তোমরা কি তোমাদের ঘরে কি মা বোন নাই? তোমরাও তো কোথাকার কারো ঘরের ছেলে মেয়ে, তো তোমরা এইভাবে কেন কথা বলছো? ছাদের মধ্যে উল্টো পাল্টা ভাষা ও ভদ্র অভদ্রতা ভাষা, বাইরের ছেলেকে নিয়ে এসে পার্টি করা, এখানে তো পাড়া, পাড়ার ভিতরে এসব তো করা উচিত নয়।
হুম। হুম।
হ্যাঁ,
কি করছিল?
উল্টো পাল্টা সব কী সব নোংরা নোংরা ভাষা গালাগালি করছিল ওরা নিজেদের মধ্যে। এবারে তো পাড়ার মধ্যে সব মেয়ে ছেলে, এখন তো গরমের দিন সব বাইরে বসে থাকে, তো সবাই তো শুনে, সবারই তো খারাপ লাগে, সবারই তো মা বোন আছে ঘরের মধ্যে।
হুম
তো এবারে ওরা পড়তে এসেছে না এসব ভাষা বার করতে এসেছে? হ্যাঁ, আমরা চাইছি পাড়ার মধ্যে থাকো, ভালোভাবে থাকো। এর আগেও তো অনেক ছেলে এসেছে, ওরা তো এরকম করে নাই কোনোদিন। তার আগে পুজোর সময় নাকি অভদ্রতা করেছে, তার মধ্যে ভিডিও আছে আমাদের কাছে, তারা ক্ষমা চেয়েছিল, নিয়ে তারা ছেড়ে দিয়েছিল।
হুম।
বারবার তো এরকম করলে তো হবে না। হুম,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ভালোভাবে থাকুক, কোনো অভদ্রতা যেন না হোক, ভালোভাবে। আর যারা অভদ্র করছে তারা যেন এইখান থেকে, এই হোস্টেল থেকে অন্য হোস্টেলে পাঠিয়ে দেওয়া হোক।
আর একটা যেটা অভিযোগ করছে যে ওই হোস্টেলের ভিতরে যে রাস্তা বা জায়গা, সেখানে এখানকার লোকজনরা ঢুকে যায় যে কোনো সময়।
দেখো স্যার, কোনো লোক ঢোকে না, কোনো বেটা ছেলে ঢোকে না। এবারে বাচ্চারা খেলতে খেলতে ওরা ঢুকে, বাচ্চারা ক্রিকেট খেলে ঢুকে যায়, ওরা তো আর বুঝে না, ওরা ঢুকে, কিন্তু কোনো মেয়ে ছেলে ঢুকে না, কোনো বেটা ছেলেও ঢুকে না। আর ওদেরকে কোনোভাবে আমরা পাড়ার লোকে কোনোভাবেই আমরা কিছু করি না ওদেরকে।
আপনার নাম?
আমার নাম মনা ঝা।